Delhi election result নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। দিল্লিতে বিধানসভা ভোট জাস্ট কমপ্লিট হলো, এবার রেজাল্ট নিয়ে তার গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। দিল্লি সিংহাসনে কে বসতে চলেছে, দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন, কেজরিওয়াল তিনি কি দিল্লির মুখ্যমন্ত্রী পদ তিনি কি নিজের দায়িত্বে রাখতে পারবেন, যে দিল্লির সিংহাসনে কে বসতে চলেছেন বা দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন বা দিল্লি কার দখলে যাচ্ছে। বিভিন্ন এক্সিট পোলের যে ডেটা বা হিসেব সেটা আমরা বলবো। বিভিন্ন এক্সিট পোলের যে হিসেব সেখান থেকে কে কতগুলো আসন পেতে চলেছে সেই আসন বিন্যাসটা জানবো। প্রথমেই বলবো অ্যাক্সিস মাই ইন্ডিয়া এর exit poll. Axis My India এর আগে আম আদমি পার্টি সম্পর্কে বা কেজরিওয়ালের যে পার্টি সেই সম্পর্কে চারবার 4 টাইমস এক্সিট পোলের ডেটা দিয়েছিলেন এবং চারবারই আম আদমি পার্টি সম্পর্কে যে এক্সিট পোলের হিসেব চারবারই সেটা মিলেছে। এই চারবার মিলে যাওয়ার এক্সিট পোলের যে ট্র্যাক রেকর্ড সেটা কিন্তু এই অ্যাক্সিস মাই ইন্ডিয়া এর আছে। তাহলে এই অ্যাক্সিস মাই ইন্ডিয়া যে এক্সিট পোল সেটা কি বলছে দেখো, যে বিজেপি এবারের বিধানসভা ভোটে বিজেপি পেতে চলেছে 45 থেকে 55টা আসন, আম আদমি পার্টি পেতে চলেছে 15 থেকে 25টা আসন, কংগ্রেস 0 থেকে 1টা এবং আদার্স পেতে চলেছে 0 থেকে 1টা। এই হলো 70টা আসনের আসন বিন্যাস। দিল্লিতে টোটাল আসন হলো 70টা। এই 70টার মধ্যে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার তার যে এক্সিট পোলে সেই বিন্যাসটা তোমরা দেখলে। এই 70টা আসনের মধ্যে ম্যাজিক ফিগার হলো 36। 36টা আসনে যদি কেউ জিতে যায় তাহলে সে মেজরিটি নিয়ে দিল্লির সিংহাসনে বসবে। বাকি সমস্ত এক্সিট পোলের যে ডেটা বা ইনফরমেশন সেটা আমরা দেখব। দেখো ডিভি রিসার্চ তার যে এক্সিট পোল কি বলছে, যে বিজেপি এবং তার যে শরিক গোষ্ঠী পেতে চলেছে 36 থেকে 44টা আসন, আম আদমি পার্টি পেতে চলেছে 26 থেকে 34টা, কংগ্রেস 0। পিপলস পালস এর যে এক্সিট পোল সেই এক্সিট পোলের ডেটাটা দেখো, বিজেপি এবং তার শরিক গোষ্ঠী পেতে চলেছে 51 থেকে 60টা, আম আদমি পার্টি 10 থেকে 19টা এবং কংগ্রেস 0। এইবার পি মার্ক তার যে এক্সিট পোল সেই ডেটাটা কি বলছে, বিজেপি প্লাস মানে বিজেপি এবং তার শরিক গোষ্ঠী মিলে পেতে চলেছে 39 থেকে 49টা, আম আদমি পার্টি 21 থেকে 31টা এবং কংগ্রেস 0 থেকে 1টা। চাণক্য স্ট্র্যাটেজি তার যে এক্সিট পোল সেটা কি বলছে, বিজেপি পেতে চলেছে 39 থেকে 44টা আসন, আম আদমি পার্টি পেতে চলেছে 25 থেকে 28টা আসন এবং কংগ্রেস পেতে চলেছে 2 থেকে 3টে আসন। এইবার আমরা দেখে নেব যে দিল্লিতে বিগত যে বিধানসভা ভোটগুলো হয়েছে সেই বিগত বিধানসভা ভোটগুলোতে যে ইলেকশন বিন্যাস সেটা আমরা দেখে নেব যে ভোটের যে ইলেকশন বিন্যাসটা ছিল সেটা কেমন ছিল। দেখো 2013 সালে দিল্লিতে যে বিধানসভা ভোট হয়েছে তার যে ফিগারটা দেখো, বিজেপি পেয়েছিল 31টা আসন, আম আদমি পার্টি পেয়েছিল 28টা আসন, কংগ্রেস পেয়েছিল 8টি আসন। এই হলো তার ইলেকশন ম্যাপ। বুঝতেই পারছো 2013 সালে বিজেপির অনেকটা মেজরিটি ছিল। এইবার আমরা যাব পোল অফ পোলস, বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে যে সমস্ত এক্সিট পোলগুলো উঠে আসে সেই এক্সিট পোলগুলোর উপর বেস করে ফাইনাল একটা এক্সিট পোল সেটা বানানো হয় এবং সেই এক্সিট পোলগুলো আমরা দেখো টাইমস নাও তাদের মতে বিভিন্ন এক্সিট পোলের উপর বেস করে যে তারা পোল বানিয়েছে, সেই পোলটা আমরা দেখব যে বিজেপি এবং তার শরিক গোষ্ঠী পেতে চলেছে 36 থেকে 42টা, আম আদমি পার্টি 27 থেকে 33টা, কংগ্রেস 0 থেকে 2 এবং আদার্স নেই। এনডিটিভি তারাও এক্সিট পোলের উপর বেস করে একটা পোল বানিয়েছে, সেটা হলো দেখো বিজেপি পেতে চলেছে 36 থেকে 44টা আসন, আম আদমি পার্টি 26 থেকে 34টা, কংগ্রেস 0 এবং আদার্স 0। ইন্ডিয়ার সব থেকে বড় যে ইন্টারন্যাশনাল ফেস বা নিউজ চ্যানেল সেটা হলো ওয়ার্ল্ড is one, তারাও বিভিন্ন এক্সিট পোলের উপর বেস করে পোল বানিয়েছে, সেই পোলটাই আমরা দেখব। বিজেপি পেতে চলেছে 39 থেকে 45টা, আম আদমি পার্টি 23 থেকে 30টা, কংগ্রেস 0 থেকে 2 এবং আদার্স 0। সমস্ত এক্সিট পোল এবং সমস্ত এক্সিট পোলের উপর বেস করে যে ফাইনাল পোল, তারাও বলছে যে দিল্লির সিংহাসন এবার বিজেপির দখলে যাচ্ছে, বিজেপি মেজরিটি নিয়ে দিল্লির সিংহাসন দখল করে। 2025-এর আগে 2020-তে দিল্লিতে লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে ভোট বা ইলেকশন সেটা হয়েছে, বিধানসভা ভোট, সেই ডেটাটা আমরা জানবো তখন রেজাল্টটা কেমন ছিল। আম আদমি পার্টি 70টার মধ্যে 62টা পেয়েছিল এবং বিজেপি পেয়েছিল 8টি। এই ছিল 2020 যে ইলেকশন তার ম্যাপ, তোমরা দেখতেই পাচ্ছ ফিগারটা এবং ম্যাপটা। তাহলে দেখো এই কয়েক বছরে অনেক কিছু দিল্লিতে হয়ে গেছে, অনেকটা ওঠানামা হয়েছে এবং তার যে একটা প্রমাণ, সেই প্রমাণটা আমরা দিল্লিতে 2022 সালের যে মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশন হয়েছে সেই ইলেকশন থেকে দেখতে পাচ্ছি। এইটা হলো মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশনের রেজাল্টের ম্যাপ। তোমরা দেখতেই পাচ্ছ যে 2020-তে যে ইলেকশন রেজাল্ট তার ম্যাপ কী ছিল এবং 2022 সালে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে রেজাল্ট এবং তার ম্যাপটা তোমরা দেখো যে বিজেপি কতটা বেড়েছে। তাহলে 2022-এর যে মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশন তার উপরে বেস করে ডেটাটা এখন কিন্তু সে বিজেপির দিকেই যাচ্ছে এবং সমস্ত এক্সিট পোলের যে হিসেব সেটা কিন্তু বলছে যে বিজেপি ক্ষমতা আসতে চলেছে। জাস্ট 8ই ফেব্রুয়ারি, 8 ফেব্রুয়ারি দিল্লি ইলেকশনের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। সবাই অপেক্ষায় আছে যে দিল্লির সিংহাসন কাদের দখলে যেতে চলেছে বা দিল্লি কারা দখল করবে, কোন রাজনৈতিক দল দিল্লির ক্ষমতা আসতে চলেছে। এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার দিল্লি হলো ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, সেটা আমরা জানি। তাহলে দিল্লি কার দখলে থাকবে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমরা আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আপডেট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।